আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর একটি জুম্মা শুরু হলো। এই তো সকাল সকাল আপনাদের ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। আমার ফেভারিট ফুল রজনীগন্ধা। আর এটা হচ্ছে কি ফুল বলেন? এই ফুলগুলো আমার মেয়ে বানিয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। আর এই তো রান্নাঘরে চলে আসলাম। আগে বলেছি আজকে গেস্ট আসবে, অনেক কাজ। পেঁয়াজের বেরেস্তা দিয়ে শুরু করলাম। এখানে চিংড়ি মাছ হচ্ছে, সব রকমের মশলা দিয়ে মাছ দিয়ে দিয়েছি। কালকে রাতে এমনি ঘুম হয়নি, মারা আসছে অনেক দেরি করে, ঘুমাতে ঘুমাতে রাত দেড়টা। তারপর আবার সকালে উঠে পড়েছি। এই তো আমার চিংড়ি রান্না হয়ে গেল। রোস্ট ভেজে নিয়েছি। আর সচরাচর রোস্ট ভেজে রান্না করি না, কিন্তু আজকে হচ্ছে ভাবলাম রোস্টটা ভেজে রান্না করি। আর এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি, একে একে সব মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিব। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। পরিমাণে যেহেতু অনেক, আদা রসুন বেশি লাগবে। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপরে দিব হলুদের গুঁড়া তিন চার চামচ মতো, ধনিয়া আর জিরা গুঁড়া দুই চা চামচ মতো। এরপর দিব আমার সেই বিখ্যাত টক দই। স্বাদ মতো লবণ, ভালো করে মাখিয়ে নিতে হবে। গরুর মাংস মাখিয়ে নিয়েছি। আর এখানে খুব শব্দ হচ্ছে, মুরগি ভাজা হচ্ছে।
এখানে গরুর মাংস হচ্ছে, ভালো করে কষানো হলে প্রেসার কুকারে দিব, কারণ টাইম নেই, যেহেতু আজকে জুম্মার দিন, সবাই তাড়াতাড়ি নামাজ পড়ে চলে আসবে। আমার এর মধ্যেই কমপ্লিট করতে হবে, অনেক কাজ, অনেক পানি, পানি একটু পানি দিইনি, তারপর দেখেন কত পানি উঠেছে। আর এই চুলায় রোস্ট হচ্ছে। এখানে প্রায় সবগুলো লেগ পিস দিয়েছি, আমি দুইবারে রান্না করব। এখানে বারো তেরো পিস পর্যন্ত দিয়েছি, আর এখানে আছে। এখানে আমার রোস্টের ফাইনাল লুক। একবার হলো, আরেকবার রান্না করতে হবে, দুইবারে রান্না করছি, দেখেন কেমন হয়েছে। এখানে দ্বিতীয়বারের মতো রান্না করলাম, আবার হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে একটু দমে রেখে দিব। এটা হচ্ছে দ্বিতীয়বারের মতো রোস্ট রান্না, আর এটা প্রথমবার। আর এই যে এখানে গরুর মাংস রেখে দিয়েছি, এখন প্লেটে সার্ভ করতে গেলে ঠান্ডা হয়ে যাবে, তাই একটু গরম করে সার্ভ করব। ফাইনালি আমার টেবিলে খাবার সার্ভ করা হয়ে গেছে, এখনো গেস্ট আসেনি। এই দেখেন টিকিয়া, রোস্ট, চিংড়ি মাছ, চিকেন ফ্রাই, মাছ, কাতল মাছ, আর এটা হচ্ছে পোলাও। গরুর মাংস এখন আমি।